চিংড়ি দিয়ে খারকোল ভর্তা গরম ভাতের সাথে অসাধারণ লাগে এটা খেতে। নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ডাটা সহ খারকোল পাতা নিয়ে নিয়েছি। এটাতে প্রচুর নোংরা থাকে, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। পাতাগুলো আস্তই রাখছি। ডাটাগুলো আঁশ ছাড়িয়ে বড় বড় করে কেটে নিচ্ছি। এইভাবে সব পাতা বেছে ডাটাগুলো আঁশ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেব। কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে হালকা করে ভেজে তুলে নিচ্ছি। এই তেলেই খোসা ছাড়ানো রসুনের কোয়া আর পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নিচ্ছি। 4টে লঙ্কা বোটা ছাড়িয়ে দিয়ে দিলাম, এটাও রসুনের সঙ্গে ভেজে নিচ্ছি। 2 চা চামচ পরিমাণ কালো জিরে দিয়ে অল্প ভেজে নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পাতা আর ডাঁটাগুলো দিয়ে সব একসঙ্গে ভেজে নিচ্ছি। পাতা থেকে অনেক জল বেরিয়ে এসছে, জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। জল শুকিয়ে গেছে, ইন্ডাকশান অফ করে পাতাগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর মিক্সির জারে ভরে নিয়ে এর মধ্যে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে পেস্ট করে নেব। এই রকম পেস্ট করে নিয়েছি। এটা কড়াইতে ঢেলে নিয়ে ইন্ডাকশান অন করে সামান্য সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে কালো জিরেটাকে ভেজে নিয়ে পাতা বাটার সঙ্গে মিশিয়ে ভেজে নিচ্ছি। এই ভর্তাটাকে খুব কড়া করে ভাজতে হয়, নয়তো গলা চুলকানোর চান্স থাকে। বেশ কড়া করে ভাজা হয়ে গেছে, কড়াইতে লেগে যাচ্ছে, সামান্য তেল দিয়ে দিলাম। আরও বেশ কিছুটা সময় ধরে এটাকে ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটা হয়ে গেছে। ইন্ডাকশান অফ করে চিংড়ি ভেজে তুলে রেখেছিলাম, সেই প্লেটেই তুলে নিচ্ছি। এই যে তৈরি আমাদের চিংড়ি দিয়ে খারকোল ভর্তা। খারকোল গরমকালেই পাওয়া যায়, তাই তাড়াতাড়ি বানিয়ে ফেলুন আর গরম ভাতের সাথে জমিয়ে খান। অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য।